আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়েছে আর সারাদিন বৃষ্টি চলবে। এই কারণে ইউকি ওর বাবার সঙ্গে স্কুলে যাচ্ছে। ভেবেছিলাম আজকে গাছে পানি দিব, বৃষ্টির কারণে আর পানি দিতে হবে না। তারপর চলে এলাম রান্না করতে। বৃষ্টির দিন ভাবলাম খিচুড়ি রান্না করব। তো সেদিনের একটা খাসির রানের মাংস ছিল, ভাবছি ওইটা দিয়ে খিচুড়ি রান্না করব, তাহলে মজা লাগবে। চিনি গুঁড়া পোলায়ের চাল আর মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। আজকে অন্য কোনো ডাল ব্যবহার করছি না। একটু হলুদ আর একটু লবণ দিচ্ছি, যেহেতু মাংসের মধ্যে মশলা দেওয়া আছে এ কারণে আর আলাদা করে কোনো মশলা দিব না। শুধুমাত্র দুইটা কাঁচামরিচ আর একটু ঘি দিলাম। সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। খিচুড়ি রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না। রান্নাটা হয়ে যাওয়ার পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিলাম। আর খাওয়ার সময় একটু ঘি দিয়ে নিব, তাহলে সুন্দর গন্ধ বের হবে। তারপর ভাবলাম খিচুড়ির সঙ্গে একটু আলু ভাজি করি। আর আলু ভাজি আমাদের তিনজনেরই খুব পছন্দ। আমি তাড়াতাড়ি খেয়ে ওকে খাবার দিয়ে ইউকি বাবুকে নিতে যাচ্ছি। আজ সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, এ কারণে রাস্তা কোথাও কোথাও ডুবে গিয়েছে। ইউকি বাবা বাসায় আছে, ও ইউকিকে নিতে আসতে চেয়েছিল, কিন্তু আমি ইচ্ছে করে এলাম, কারণ এরকম আকাশ দেখে আমার খুবই ভালো লাগছে। এখন দুপুর 12:40-এর মতো বাজে, কিন্তু আকাশ অন্ধকার হওয়ায় রাস্তার সব লাইটগুলো অন করে রেখেছে। বাবুর স্কুলে এসে বাবুকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। আর মনে পড়ছে আমাদের স্কুল জীবনের কথা। আমার বাসার দুই পাশে দুই বান্ধবী ছিল। আমরা যখন আগে স্কুলে যেতাম বৃষ্টির দিনে খুব মজা করতাম, তো সেগুলো এখন মনে পড়ে খারাপ লাগছে। বাসায় এসে পরের সন্ধ্যায় গতকালকে যে কুরবানির মাংস এসেছিল, তো মাংসের সঙ্গে একটু ভুঁড়ি দিয়েছিল, সেই ভুঁড়িটা এখন পরিষ্কার করব। আমি আগে কখনো ভুঁড়ি পরিষ্কার করিনি, এটা আমার খুবই অপছন্দ ছিল।
কিন্তু ভুঁড়ি কেটেছি অনেক, সেটা ভালো লাগতো। বাসায় দেখতাম আম্মু ভুঁড়ি পরিষ্কার করতো, সঙ্গে আম্মুর আরও অনেক হেল্পিং হ্যান্ড ছিল, তো তারা করতো। আমি শুধু বসে বসে দেখতাম। কিন্তু যখন ভুঁড়িটা জাল করার পর কাটা হয় ওই সময়টা আমি কাটতে বসতাম, কারণ কাটতে আমার খুব ভালো লাগতো। ভুঁড়ি পরিষ্কার করার জন্য গরম পানি করে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর তার মধ্যে সেই ভুঁড়িটা দিয়ে দিলাম। পানিটা অনেক গরম, তাই হাত না দিয়ে কাঁটা চামচ ব্যবহার করছি। কিছুক্ষণ ভুঁড়িটাকে গরম পানিতে ডুবিয়ে রাখার পর উঠিয়ে নিচ্ছি। এই ভুঁড়িটা চাইলে মেশিনে পরিষ্কার করে দিতে পারতো, কারণ Japan এর মতো এত উন্নত দেশে কেন এই ভুঁড়িটা এরকম অপরিষ্কার অবস্থায় আমাকে ডেলিভারি পাঠিয়েছে বুঝলাম না। কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখার পর উঠিয়ে নিয়ে চাকুর উল্টা পিঠ দিয়ে এরকম করলেই ময়লাগুলো উঠে আসে। তবে বাংলাদেশের ভুঁড়িতে দেখতাম লাল লাল ছোট ছোট কি যেন পোকার মতো থাকতো, ওগুলো এখানে নেই। এটাতে যদি থাকতো তাহলে আমি ভয়ে হয়তো বা ফেলে দিতাম। আমার মুখ দেখে মনে হবে আমি খুব বিরক্ত নিয়ে ভুঁড়ি পরিষ্কার করছি, আসলেই তাই, কারণ এটা একটা গন্ধ আছে। ভুঁড়ির শুধু এই অংশটাই দিয়েছে, মোটা একটা অংশ, তো এটাকে কেটে আমি পরে দুইটা ভাগে ভাগ করেছি। এই যে পরিষ্কার করে নিয়েছি একদম চকচকে। পরিষ্কার করার পর এটাকে গরম পানিতে একটু জাল করব, যেভাবে আম্মুর দেখতাম। আর এর মধ্যে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু জাল করেই উঠিয়ে নিব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আশা করি। আল্লাহ হাফিজ।